দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারের হাট আছে সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি খামার উপযোগী আমরা ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। আমরা এই পাশে কিন্তু শুরুর দিকে ঢোকার মতো একটা পরিবেশ পাইনি, এত পরিমাণে আজকে আমদানি ছিল দর্শক। যেটা ভিডিও দেখছেন দুইটার পরে কিন্তু করে নিচ্ছে না ভাই, এখনও কিন্তু পর্যাপ্ত বাচ্চা আছে। এক নজরে দেখবেন ভিডিওটা, সুন্দর সুন্দর কিন্তু কিছু কোয়ালিটিফুল বাচ্চা আছে। এই যে এগুলো বাচ্চার বয়স মোটামুটি আট মাস বয়সে ধরা যাবে দর্শক, দুটি একই ক্যাটাগরি বাচ্চা। তবে কালো থেকে এই বাচ্চাটা একটু প্রিন্টে ভালো, হাইটে ভালো। এটারই কিন্তু একটা বোঝাশোনা চলছে। কত চাই এটা? কত চাই সালাম ভাই? চাচ্ছে কত? সাড়ে কাঁটা পঁচাশি। আপনি কত?
পঁচাত্তর
পঁচাত্তর। পঁচাশি, পঁচাত্তর। বাচ্চার কিন্তু বয়স হালকা দর্শক, সেই তুলনায় হাইটে বেশ ভালো, বাচ্চাটা ভালো। পঁচাশি, ওটা কিন্তু আর একটু কম হবে। এই যে এই বাসায় কিন্তু সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে, ভরপুর একটা হাট। এই বাচ্চাগুলি কিন্তু দেখতে সুন্দর দর্শক। চাচা ভালো আছেন? চাচার কি অবস্থা? বেচা কিনা হলো না বা?
না বাবা,
কয়টা ছিল? একটাই হাতে না আরও ছিল?
না, দুটো আছে, দুটোই ধরিয়ে আছি।
দুটাই ধরে আছেন লাস্ট টাইম পর্যন্ত। এটা চাচ্ছেন কত কাকা?
চাইছি বিশ,
একশো বিশ। এই বাচ্চা চাইলে কেমন হবে? তবে বাচ্চা দেখার মতো একটা দর্শক, পায়ের ফোরগুলি মোটা আছে, লোড নিতে পারবে কিন্তু এই বাচ্চাগুলি, নামি ঝুলানো অনেকটা। একশো বিশ। দাম দিচ্ছেন নাকি ভাই? দাম বলছেন নাকি?
একশো কয়, একশো পাঁচ কয়।
ও একশো একশো পাঁচের ভিতরে কাস্টমার আছে,
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বইয়ের ভিতরে কাস্টমার। একশো পাঁচ এটি বাড়ি দর্শক, এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে। বাচ্চা কিন্তু সুন্দর দর্শক, এটা বাচ্চা ভালো। এই যে পাগুলি দেখতে পাচ্ছেন, হ্যাঁ বাচ্চা সুন্দর। এটি আরেকটা, এটি বাচ্চা সুন্দর। ভাই এত বড় বাচ্চা, ট্যাবলেট এত ছোটো বাচ্চা, কিন্তু বয়সে হালকা দর্শক। এটা আট মাস সাত মাস বয়সের বাচ্চা হবে।
এই রাহুল, এই রাহুল, তোমার আব্বু অফিসে দেখা করে তোমার আব্বুর সাথে।
সালাম ভাই কটা কিনলেন?
চারটে।
চার পিস। পুরো হাট জুড়ে সকাল থেকে।
আপনারা আপনারা ভিতর থেকে যারা গরু ছাগল বাইর করতেছেন চালানগুলো হাতে হাতে নেবেন,
এটা কত দাম লাগাইছেন? এটা
নব্বই ভেঙে গেছি।
নব্বই একটু কাটে ভাই, উপরে চাচ্ছে না, নব্বই প্লাস চাচ্ছে।
চালানগুলো হাতে হাতে নেবেন। আপনারা যারা ভিতর থেকে গরু ছাগল বাইর করতেছেন চালানগুলো হাতে হাতে নেবেন।
আর
আপনারা ভিতর থেকে যারা গাড়ি বাইর করতেছেন গরু চালানগুলো হাতে হাতে নেন আপনারা।
কেনাগুলো একটু দেখি চলেন তো দর্শক। এই যে এখানকার কিন্তু এই চার পিস কেনা হয়েছে, একই মাপের গরু দর্শক, সুন্দর কিন্তু। তাহলে সালাম ভাই এটা কত কিনা?
এটা কিনে ভাই বাষট্টি,
বাষট্টি। পাশেরটা এটি পঁচপান্ন। আর এটা এটা
ওটা কিনে বাউন্ন।
বাহান্ন। পাশেরটা উনপঞ্চাশ। মোটামুটি চার পিস কিন্তু অলরেডি সার কালেকশন হয়েছে। আর অ্যাভেলেবল আমদানি দর্শক আছে, ছোটো বড় যেটাই কিনেন। এই হাটের বৈশিষ্ট্য হচ্ছে একবারে পঁয়ত্রিশ থেকে নিয়ে কিন্তু শুরু হয়ে গেলে মোটামুটি মিডিয়াম সাইজের সারগুলি অ্যাভেলেবল আমদানি দর্শক। আর এই বাচ্চাগুলি কিন্তু দেখে শুনে কিনা আছে। এখান থেকে আপনাদের চার পিস কিন্তু একটা কালেকশন দেখালাম, আরও কিছু বাচ্চা কেনা হবে। এই বাচ্চাগুলি পার্সেন্ট কিন্তু খুব সুন্দর, চা দামটা খুব বেশি যাচ্ছে দর্শক আজকে, এর মাঝে কিনতে হচ্ছে। ভাইদের বেচা কিনা কেমন আজকে?
দাম বলে
না এটা বকনা না, বকনা ষাট একষট্টি। আর এই বাচ্চাটা কিন্তু বয়সে একবারে পাতলা দর্শক, এই যে ছোটো বেশি কিন্তু হাইটে বেশ সুন্দর।
ভাই বাজার ছাড়া কিনবে পাই না, বেচবে পাই না। দাম চালে পাওয়া যাবে ভাই। শোনো, প্রথমে বাজার, বাজার ছাড়া
এই বাচ্চাটা বকনা হলে কিন্তু একটা ডিম্যান্ড থাকতো দর্শক। বাচ্চা তো সুন্দর সালাম ভাই, দামে বেশি কত যাচ্ছে? আশি বললেন কত?
হ্যাঁ, সত্তর কাটতে
চুয়াত্তর একটু কাটে জায়গা আশি। পশম কি এগুলো পড়ে যাবে?
ও তোরে ওটা হ্যাঁ কথা কও। কি করে এই রে এখন কাম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ নাও, ও সমস্যা কি?
এই বাচ্চাটা কিন্তু দর্শক গাভিটা বাহাত্তরে দিতে চাবে না, চাই না কিন্তু বাহাত্তর প্লাস। বাচ্চা ভালো দর্শক। আর এই যে মোটামুটি ষাট থেকে নিয়ে
থেকে যারা গাড়ি বাইর করতেছেন গরুর চালানগুলো হাতে হাতে নেবেন।
বেশি কি একটা নাকি দুইটা? কত চাইলা একদম?
বাহাত্তর।
বাহাত্তর চাইছে। আচ্ছা, পঁয়ষট্টি দাম দেওয়া হয়েছে এই বাচ্চাটা দর্শক।
পঁয়ষট্টি।
চালানগুলো হাতে হাতে নিন।
আর কোনটা গরুর আগে কোনটা দেখাই আপনাদের, কিছু বিগ সাইজের গরু দেখাই এ পাশ থেকে।
চালানগুলো হাতে হাতে নিন আপনারা, গরুর চালানগুলো হাতে হাতে নিন, গরুর চালানগুলো আপনারা হাতে হাতে নেবেন, গরুর চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা।
ভাইয়ের এটা কেমন চাওয়া? এটা কত চাইছেন ভাই? একশো পনেরো। এগুলো দাঁতালো হতে আরও অনেক সময় লাগবে, ধরো সাত আট মাস সময় বেশি লাগতে পারে। মোটামুটি বেশির হিসাবে কিন্তু পনেরো মাস বয়সের বাচ্চা হবে এগুলো। কেমন দাম লাগায় সর্বোচ্চ ভাই এটা?
পঁচানব্বই একশো।
নব্বই একশো। লোডই তো সাড়ে তিন না, একাই তো কন্ট্রোল করা মুশকিল লাগে। বাচ্চা ভালো দর্শক এগুলো,
বাচ্চা ভালো মানে এগুলো একের বাচ্চা,
হ্যাঁ একের বাচ্চা, বাচ্চা ভালো, সুন্দর কাটা বাচ্চা।
ছাড়ি দিবে, গরুর দাম নাই, ছাড়ি দেন তুমি না। ব্যাপারী মাথা নষ্ট হয়েছে, হ্যাঁ
গরুর দাম নাই দর্শক আজকে কিন্তু গরু এখনো চরম হারে আছে, ভাইদের ব্যবসা বাণিজ্য হচ্ছে না। এই যে কাকার
মাথা খারাপ হয়েছে ব্যাপারীর,
বেচা কিনা হচ্ছে না কিন্তু।
বেচা কিনে নাই।
আর কিছু কম বাজেটে অনেকে দেখতে চান দর্শক, এগুলি যা দেখছেন এই যে ক্যামেরার সামনে, এগুলি মোটামুটি পঁয়ষট্টি থেকে নিয়ে সত্তর বাহাত্তর এর ভিতরে কিনতে পারবেন এই বাচ্চাগুলো। এই যেগুলো আরও কমাবে ষাটের ভিতর, এই যেগুলো পঞ্চাশ পাঁচপান্ন, আরও কিছু কম বাজেট আছে কিন্তু এই পাশে। একটু দিচ্ছি দামের ধারণা, ছোটো ছোটো বাচ্চা কিন্তু যাচ্ছে। এই পাশে কিন্তু পঁয়ত্রিশ থেকে নিয়ে বাচ্চা পাবেন। সালাম আলাইকুম ভাই।
আটচল্লিশ হয়েছে আসিস না, তোর মতন কাস্টমারের দরকার নাই মোর।
ভাই কিন্তু রাগে গেছে। আর আটচল্লিশে কিন্তু এই বাচ্চা দিবে না ভাই। বেচা কিনা হচ্ছে না ভাই,
আজ বাজার খারাপ হয় একটু ভাই,
একটু মন খারাপ ওই জন্য। এই যে ভাইদের কি বেচা কিনাই নাই আজকে একবারে?
না বাবা,
বাচ্চা যে এরকম দিয়ে গেলাম সেরকমই তো আছে। কত পাবে এটা ভাই?
দাম করে চল্লিশ কম, ছয়চল্লিশ হাজার টাকা কিনা আছে।
চল্লিশ। এই বাচ্চা ছয়চল্লিশ কিনে আছে, চল্লিশ দাম দিচ্ছে। এই বাচ্চাগুলি পঁয়ত্রিশ থেকে নিয়ে পাবেন দর্শক। এই যে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ সত্তর যেটাই। আর সালাম ভাই কিনতেছেন তো চার পিসই হলো, আর হচ্ছে আরও একটা হয়েছে পাঁচটা।
আরো একটা হয়েছে ভাই।
আচ্ছা দেখি পাঁচটা হয়ে গেল, আরও একটা কিন্তু চলে আসলো এখানে। কোনটা কিনলেন? কোনটা এখনকার কোনটা? এটা নাকি?
হ্যাঁ
এটা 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 কত?
এটা বাউন্ন হয়েছে ভাই।
বাহান্ন। সব মিলে এখানে যাচ্ছে চুয়াডাঙ্গায়।
জি
আর এই ধরনের সহযোগিতা গোটাল বাংলাদেশ করে থাকেন, করা যাবে।
ইনশাল্লাহ ভাই, সবার জন্য।
নাম নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি ক্রস হাড়ি থেকে এই পর্যন্ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।